সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি হোটেল স্টাইলে চিকেন স্যুপ। সকালের নাস্তায় রুটি অথবা পরোটা কিংবা নানের সাথে কিন্তু এই স্যুপটা ভীষণ মানায়। এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু চড়া দামে আর হোটেল থেকে স্যুপটা কিনে খাওয়া লাগবে না। স্যুপ রান্না করার জন্য প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে দু টুকরো দারচিনি নিয়েছি, দুটো সবুজ এলাচ নিয়েছি আর চার পাঁচটি নিয়েছি লবঙ্গ। একটি তেজপাতা দিয়ে দিলাম মাঝখান থেকে ছিঁড়ে। এখন সব কিছু হালকা করে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে করে এগুলো সুঘ্রাণটা বেরিয়ে আসে। এবারে এখানে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার পাঁচটি কাঁচামরিচ এবং চার পাঁচ কোয়া রসুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণে আদার পেস্ট দিয়ে দিলাম। এখন সব কিছু তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যাতে করে পেস্ট করা মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, মশলাটাকে আমি খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড় করেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চিকেনটা দিয়ে এবারে মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিবেন। এখন চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধটাকে খুব ভালোভাবে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটাই এখানে ইউজ করছি দুই কাপ পরিমাণে। আর আপনাদের হাতের কাছে যদি লিকুইড মিল্ক না থাকে তবে সেক্ষেত্রে আপনারা কিন্তু গুঁড়া দুধও পানি দিয়ে গুলিয়ে তারপরে ইউজ করতে পারবেন। তবে এখানে অবশ্যই দুধ দেওয়ার জন্যই চেষ্টা করবেন, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর দেখুন, এখানে আমি দুই পিস ব্রেডকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই ব্রেডটা দিয়ে দিলাম। এখানে ব্রেডটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, এতে করে স্যুপের গ্রেভিটা একটু ঘন হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলাটাকে লো করে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করছি। ফিরে আসলাম বিশ মিনিট পরে। আর দেখুন, এরই মাঝে কিন্তু আমি যে দুধটা দিয়েছিলাম সেই দুধটা অনেকটাই কমে গিয়েছে, আর যে পাউরুটিগুলো দিয়েছিলাম সেই পাউরুটিগুলোও কিন্তু গলে দুধের সাথে মিশে গিয়েছে। আমি মাঝে মধ্যেই কিন্তু ঢাকনাটা খুলে দু একবার নেড়েচেড়েও দিয়েছিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই লাস্টে একটু ঘি দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে টেস্ট খুবই ভালো আসবে, ফ্লেভারটা খুবই ভালো আসবে। ঘিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার লো আঁচে পাঁচ মিনিট মতো একটু বসিয়ে রাখছি, এতে করে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে স্যুপের ভিতরে মিশে যাবে।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গিয়েছে স্যুপের। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর এরই মাঝে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন তৈরি হয়ে গেল আমাদের গরম গরম চিকেন স্যুপ। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদমই হোটেলের মতো হবে। আর কে কোথা থেকে আজকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।